প্রিয় বন্ধুরা, অদ্ভুত রহস্যের আজকের এই এপিসোডে আপনাকে স্বাগতম। হাজার হাজার বছর আগে মিশরের মরুভূমিতে তৈরি হলো পৃথিবীর অন্যতম বিস্ময় পিরামিড। আজও মানুষ ভাবছে এত বিশাল পাথর কিভাবে সেই সময় কেটে বা বহন করে সাজিয়ে বসানো হয়েছিল। সত্যি কি এটা শুধু মানুষের কাজ, নাকি এর পিছনে লুকিয়ে আছে আরও কোনো রহস্য? আসুন সেই রহস্য উন্মোচন করা যাক। গিজার মহাপিরামিড তৈরি হয়েছিল প্রায় সাড়ে চার হাজার বছর আগে। প্রতিটি পাথরের ওজন গড়ে দুই থেকে পনেরো টন পর্যন্ত। অথচ তখনকার সময় ছিল না কোনো ক্রেন, কোনো আধুনিক মেশিন। ইতিহাসবিদরা বলেন হাজার হাজার শ্রমিক একসাথে কাজ করে কাঠের স্লেশ আর ব্যাম্প ব্যবহার করে এই বিশাল কাঠামো তৈরি করেছিলেন। কিন্তু অনেক গবেষক মনে করেন এত নিখুঁত স্থাপনা বানানো তখনকার প্রযুক্তি দিয়ে কখনো সম্ভব ছিল না। কেউ কেউ আবার বলেন এখানে হয়তো ভিন্নগ্রহীবাসীদের কোনো সাহায্য ছিল। আবার কেউ কেউ বলেন সেই সময় মানুষ এমন কোনো প্রযুক্তি বা জ্ঞান জানত যা এখন আমরা হারিয়ে ফেলেছি। সবথেকে অবাক করা বিষয় হলো পিরামিডের দিক নির্দেশ প্রায় উত্তর দক্ষিণে সোজা এবং ভিতরে তৈরি করা হয়েছে গোপন কক্ষ, টানেল আর এমন সব নকশা যা আধুনিক বিজ্ঞানও সম্পূর্ণ বোঝা যায়নি। তাহলে আসলে কি প্রাচীন মিশরীরা অলৌকিক জ্ঞান জানত, নাকি এর পিছনে অদ্ভুত কোনো রহস্য লুকিয়ে আছে? সত্যটা হয়তো আজও বালুর নিচে চাপা পড়ে আছে। পিরামিড শুধু ইতিহাস নয়, এটি একটি অমীমাংসিত রহস্য। আর এই রহস্য আজও সারা বিশ্বের মানুষকে বিস্মিত করে রাখে। প্রিয় দর্শক, এই ছিল আজকের এপিসোড। নতুন নতুন অদ্ভুত অজানা রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।